শাহবাগ ট্রাফিক।
স্টুডেন্টরা নিজ দায়িত্বে পালন করেছে, কিন্তু তারা প্রশিক্ষিত না। তাও মোটামুটি যতটুকু সম্ভব তারা চেষ্টা করেছে। এখন আপনারা গতকাল থেকে সীমিত পরিসরে, আজকে থেকে পুরোদমে ট্রাফিক ব্যবস্থা কেমন দেখছেন, সড়কের অবস্থা কেমন নিয়ন্ত্রণ করছেন?
এখন তো আজকে থেকে যেহেতু আমরা নিয়ন্ত্রণ করতেছি, সব দিক দিয়ে ভালো আছে। ট্রাফিক মোটামুটি আমাদের কন্ট্রোলে, এখন আর অত বেশি সমস্যা নাই, সব দিকে খুবই ভালো চলতেছে। স্বেচ্ছাসেবী সংগঠন আছে, স্টুডেন্টরা আছে, ওদের সাথে সমন্বয় করে ওদেরকে আমরা ছোট ছোট কাজ দিচ্ছি, যেহেতু তারা কি না ট্রেনিং প্রাপ্ত না, সেজন্য তাদেরকে আমরা ছোটো ছোটো কাজ দিচ্ছি যে তোমরা এই কাজগুলো করো, আর বাকি কাজগুলো আমরা সামলাচ্ছি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা এটাকে ওভারকাম করতে পারবো। যে ধারণা ছিল সেটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, মানুষের ভিতরে যে একটা আতঙ্ক ছিল সেটাও কেটে যাচ্ছে। এখন মোটামুটি মনে হয় না মানুষ এখন স্বাচ্ছন্দ্যে বেরোতে পারবে, এই আতঙ্ক আর থাকবে না।
আমরা সবাই জেব্রা ক্রসিং ব্যবহার করি। রাস্তা পারাপারে আমরা সবাই জেব্রা ক্রসিং ব্যবহার করি। রাস্তার মাঝখান থেকে কেউ রাস্তা পারাপার হব না, রাস্তার মাঝখান থেকে কেউ রাস্তা পারাপার হব না। রাস্তা পারাপারে আমরা সবাই জেব্রা ক্রসিং ব্যবহার করি। এখান থেকে যান।
১২ আগস্ট শাহবাগ মোড়।
সব সময় আমাদের পাশে থাকে, এর জন্য পুলিশদের কাছে অনুরোধ থাকবে।
ঠিক আছে, thank you brother, thank you.
Thank you so much. আপনারা সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ।
ভাই আপনি নিচ্ছেন, আমার ব্লক করতেন কেন? কি করছেন বুঝলাম না, হঠাৎ করে সামনে এগুলা তো
আমরা তাহলে আসলাম।
এটা কিন্তু অনেক কষ্টের একটা জব। দেখেন আপনার চেহারা কিন্তু লাল হয়ে গেছে এই রোদের দিকে। আজকে আরো
একটু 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 দাঁড়ান, একটু একটু পরে, একটু পরে,
মাইক্রোফোনটা দিই।
এই যে সন্ধানে রাত্রি নাইট ডিউটি থাকে সকাল 6টা পর্যন্ত।
একটু পরে, একটু পরে, একটু পরে।
এখন যেহেতু নাইট ডিউটি থাকে, একটানা মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে? আপনি দেখেন মানুষের কিন্তু আমরা পানি কম খাই কেন, আমাদেরকে ওয়াশরুমে যেতে হয়। তো এখন ওয়াশরুমের সিস্টেমটাও নাই আমাদের, এখন সব কিছু ভেঙে গেছে কিন্তু। অর্থাৎ আমাদের টোটাল যে স্ট্রাকচার ছিল সব কিছু ভঙ্গুর অবস্থায়। এখন আমাদের ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন, আমাদেরকে টোটাল রাস্তায় থেকে ফেস করতে হয়।
আমি 6 তারিখ থেকে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত রোডে, মানে আমি হচ্ছে ধানমন্ডিতে একটা ইনচার্জ হিসাবে ছিলাম বলা যায় দায়িত্বের সাথে। তো আমাদের যেমন হচ্ছে ব্যবস্থা দিয়েছেন বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ যে আপনারা এখানে ওয়াশরুমের জন্য, খাওয়ার জন্য, আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যে বললেন যে এটা অনেক হার্ডওয়ার্কের একটা ব্যাপার, আসলে রোডে না থাকলে বাবাদের মর্মতা বোঝা যায় না। আমি যখন রোডে আসি তখন মানে আমার ফিল হচ্ছিল যে আসলে বাবারা কত কষ্ট করে, কত কিছু সহ্য করতে হয় তাদের। এই চুরি হয়, ডাকাতি হয়, এই খুন হয়, এই অ্যাক্সিডেন্ট হয়, একটা বাবার মাথার উপর দিয়ে কত কিছু যায়, মাথার ঘাম পায়ে ফেলিয়ে সে হচ্ছে আমাদের জন্য কষ্ট করে। আমি যদি হচ্ছে এই 6টা দিন বাইরে না থাকতাম, বিশ্বাস করেন আমি বাবার ফিলটা এত ভালোভাবে আরো ভালোভাবে বুঝতে না পারতাম। আমি খুবই ভালোভাবে রিয়ালাইজ করতে পারতেছি আপনাদের কষ্টটা আমরা ফিল করছি, এই 6 দিন আমরা ফিল করছি। এই জন্যই আমি ফুল নিয়ে আসছি তাদেরকে সম্বর্ধনা জানাইতে।
আপনাকে অনেক thank you, extra thank you আপনাদের।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।